আরে বন্ধু চলো, আসর আজান দিয়েছে, নামাজ পড়ে আসি চলো। আরে না, তুই যা। বন্ধু চলো নামাজে চলো। আরে কি বলিস এগুলো, এত নামাজ পড়ে কি হবে বলতো? হ্যাঁ, আমরা তো মুসলমান তাই না? একদিন না একদিন জান্নাতে যাবোই, নামাজ পড়ার কি দরকার কোনো ভাই? মানে আজীব ব্যাপার, তুই এত কোরআন হাদিস পড়িস, এটা জানিস না যে মুসলমান একদিন জান্নাতে যাবেই? আরে আমি কোরআন হাদিস পড়ি ঠিক আছে, আমি কোরআন হাদিসে এটা পাইনি তুমি যেটা বলছো যে নামাজ না পড়লেও জান্নাত পাওয়া যাবে, এই ধরনের কথা কোরআন হাদিসে আমি কোথাও পাইনি। আমি যা পেয়েছি সেটা তোমাকে বলি এখন। তাহলে তোমার কাছে কোরআনের অ্যাপ আছে, ওই অ্যাপে তুমি এখন ঢুকো, সূরা মুদাসসির চুয়াত্তর নম্বর সূরা, আয়াত নম্বর বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, সেই আয়াতটা তুমি পড়ো, কী লেখা আছে তুমি নিজেই পড়ো। সেদিন অপরাধীদের জিজ্ঞেস করা হবে, কিসে তোমাদের জাহান্নামে প্রবেশ করালো? তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। তো কি পড়লো? আচ্ছা বুঝলাম, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, ঠিক আছে, কিন্তু নামাজে জাহান্নামে গেলাম, কিছুদিন থাকলাম, আবার তো জান্নাতে যাবো নাকি? এরকম তো কোনো কথা না, আমরা তো মুসলমান তাই না? ও, তুমি এখন মনে করছো যে নামাজ পড়ি না জাহান্নামে যাবো, কয়েকদিন থাকবো, ফের আবার জান্নাতে যাবো, এটা ভাবছো তুমি? আরে তোমাকে তাহলে এখন কিছু হাদিস শোনাই, তারপরে হয়তো তোমার এই ভুল ধারণাটা দূর হবে যে নামাজ না পড়লে কেউ মুসলমান থাকে না, এটা জানো কি তুমি? আল হাদিস অ্যান্ড্রয়েড অ্যাপ আছে না, ওই অ্যাপে এখন ঢুকো, সহিহ মুসলিম খুলো, ওখানে ইমান অধ্যায়ে যাও, একশো আটচল্লিশ এবং একশো উনপঞ্চাশ নম্বর হাদিসটা পড়ো, পড়ো কী লেখা আছে পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। এবার এক কাজ করো, সুনান ইবনে মাজা এর এক হাজার উনআশি এবং এক হাজার আশি নম্বর হাদিসটা পড়ো, কী লেখা আছে পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা শিরক এবং কুফর এর মধ্যে পার্থক্য হলো সালাত। যে সালাত ছেড়ে দিল সে কুফরি করলো, যে সালাত ছেড়ে দিল সে শিরক করলো। এবার বলো, এসব কোরআন এবং হাদিস পড়ে, কোরআনের আয়াত এবং হাদিস পড়ে কি বুঝলে তুমি? নামাজ না পড়লে কেউ মুসলমান থাকে না। মুসলমান যদি তুমি হতে চাও তাহলে তোমাকে নামাজ পড়তেই হবে, যেভাবে হোক। নামাজ ছাড়া তুমি মুসলমান থাকতে পারবা না। তুমি যদি, হ্যাঁ, আর ওই যে তুমি হাদিসটা বলছো, কথা বলছো যে মুসলমান একদিন জান্নাতে যাবেই, এটা হচ্ছে সহিহ বুখারীর একটা হাদিসে, সেখানে বলা আছে যে যাদের মধ্যে সরিষা পরিমাণ ঈমান থাকবে তারা জান্নাতে যাবে। কিন্তু তুমি নামাজ না পড়লে তোমার ঈমানই থাকে না, তুমি কীভাবে যাবা, তাই না? তোমার যাওয়ার তো কোনো চান্স নাই। সুতরাং তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমাকে নামাজ পড়াই লাগবে পাঁচ ওয়াক্ত দিনে, না পড়লে জান্নাত হাতছাড়া হয়ে যাবে তখন। এখন ভেবে দেখো, সময় এখনও আছে, কী করবা? আমার কাজ দাওয়াত দেওয়া আমি দিচ্ছি, তুমি না মানলে কিছু করার নাই। তুমি নামাজে গেলে চলো, না হয় আমি গেলাম।